ঝিনাইদহে দুই টাকায় হাসির একুশতম পর্বে সুবিধা বঞ্চিতদের দুপুরের খাবারের আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল মানব সেবামূলক নিয়মিত মাসিক কর্মসূচি দুই টাকায় হাসির একুশতম পর্ব। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর দুপুরে শহরের পুরাতন কালেক্টরেট জামে মসজিদ প্রাঙ্গণে প্রায় অর্ধশত সুবিধাবঞ্চিত ও অসহায় মানুষের জন্য মাত্র দুই টাকায় দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়।
তো গেছে বারও খাবার দিছিল, এর আগের বছরও খাবার দিছিল, এবারও তারাই দিল। আল্লাহ পাক তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ তাকে দিবার তৌফিক দেখ। আমাকে মতন ন্যাংরা খোড়া আল্লাহ যেন তারা খাইতে পারে, তাকে সব নিয়ে সবাই নিয়ে যেন তারা ভালো।
আমরা যে দুই টাকায় খালাম, আল্লাহর রহমতে আমরা খুব সন্তুষ্ট, খুশি। বিসমিল্লাহ রহমানের রহিম। আল্লাহ পাক রাব্বুল আলামিন যারা আমাদের খাওয়াইলো তাদের হালাল রুজিতে বরকত দিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নেক হায়াত দান করে দিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিক। আল্লাহ, আমরা দুই টাকা দিয়ে কিনে খাইছি, তা আমাদের দুই টাকায় বহুত দিন থেকে খাই আমরা Jhenaidah। আমরা Jhenaidah যত ভিক্ষুক, অসহায়, এতিম, দুঃখী আছি, মিসকিন আছি, আমরা সবাই এই দুই টাকার বিনিময় মেলা দিন থেকে খাই।
না পাইছে খায়েন আমরা ডাল ভাত খাইছি, গোশ খাইছি, কড়ার করে আত্মা করে সেদিনও খাইছিলাম, খেয়ে গেছিলাম।
ডাল ভাত খেয়ে খুব
আল্লাহ যে কয়দিন বয়স নেই হায়াত থাকলে খাবো। ও মা, দুইটা দিছি মনে তাই।
কয় টাকা নিয়েছে?
দুইটা খাওয়া হয় হোটেলে,
দুই টাকা।
দুইটা হোটেলে খাওয়া হয়।
হ্যাঁ,
তাই এক প্লেট খেতে তো পঞ্চাশ টাকা, এক প্লেট ভাতের দাম তিরিশ টাকা। আর এখানে কত সুন্দর টাকা, দুই টাকায় দুই টাকা কত টাকা খালাম।
ওই দেখো ভাত খেয়েছে, ওই যে ছেলে ফেলে ভাত অল্প দিতে, ওই যে কত বাইরে তরকারি দিয়ে।
তাই কর, খুব খুশি হয়েছে বাবা খেয়ে। আল্লাহ দিক দিক দিক, আমরা গরিব ফকির মানুষ, আমরা খেয়ে শান্তি খুশি হয়েছি।
সংগঠনের সভাপতি জনাব সাজিদ মাহমুদ ও সাধারণ সম্পাদক রাকিন আবদুল্লাহর সার্বিক তত্ত্বাবধানে এই আয়োজন সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন পরিচালনা কমিটির সহ সমন্বয়ক সার্বিক শামীম রেজা, অর্থ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ মনিরুল ইসলাম, সহ অর্থ বিষয়ক সমন্বয়ক শাহেদ মাহমুদ, সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সমন্বয়ক তুহিন মোল্লা, মোহাম্মদ জিয়াউর রহমান, ইউসুফ মুন্সি সহ সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল সদস্যবৃন্দ।
আলহামদুলিল্লাহ, একটি মহতি একটা উদ্যোগ আমাদের। এই উদ্যোগের সাথে আমি শুরু থেকেই ছিলাম, এখনো আছি এবং আগামীতে থাকবো। আসলে দুই টাকা হাসিটা আমরা একটা অনুপ্রেরণা অনুভূত হয়েছিলাম, যেন Bangladesh এ যেমন এক টাকা হাসি একটা প্রোগ্রাম ছিল, এক টাকায় খাবার বিতরণ, সে যাতে আমরা চিন্তা করছিলাম যে দুই টাকায় আমরা একটা কার্যক্রম চালু করবো এবং অসহায় মানুষদের প্রতি মাসে একদিন খাবারের একটা আয়োজন করব। এবং এটা শুধু Jhenaidah বেজ না, আমরা Jhenaidah জেলার বাইরেতেও কাজ করতে চাই এবং আগামীতে আমরা অন্যান্য জেলাতেও এই ইভেন্টগুলো চালু করব।
কি করে আছে? এই সংগঠনের সাথে সাজিদের সাথে পরিচয় হয় সদর হাসপাতাল থেকে। তারপর থেকে তার সাথে পরিচয়, কথাবার্তা উঠতে বসতে তা সে আমাকে বললো যে ভাই আমরা একটা আয়োজন করি, তা আপনি তো যেহেতু কাজ করেন স্বেচ্ছাসেবী সংগঠনে, তা আমাদের সাথে একটু কাজ করতে পারেন। তা কি সংগঠন? যে ভাই দু টাকায় হাসি। তা মনের ভিতরে একটা মানে প্রশ্ন জাগলো যে দু টাকায় আবার হাসি কিভাবে পাওয়া যায়। তা আমি ওকে প্রশ্ন করলাম যে দুই টাকায় হাসি কিভাবে পাওয়া যায়। তা সে আমাকে বললো যে তাহলে আপনি আমাদের একটা কর্মসূচিতে আসেন। তা আসার পর থেকে এই যে দেখি দুই টাকা হাসি, ওই জায়গা থেকে আর কি তাদের সাথে পথ চলা শুরু। সেখান থেকে সেই জায়গা থেকে আস্তে আস্তে পথ চলাতে আজকে আমাদের একুশতম কর্মসূচি আর কি চলছে। তা তারপর থেকেই সংগঠনের দায়িত্ব এখন পালন করছে আমি নিজেই। তা আমি যে এটা বলতে চাই যে দুই টাকায় হাসি, এটা আসলে একটা অসাধারণ একটা হাসি, যে যারা এখানে খাবার খাচ্ছে এবং আমরা যে দিচ্ছি, তার মানে কেউ কখনো বলতে পারে না যে আমরা ফ্রিতে দিচ্ছি বা ফ্রি খাচ্ছি, ঠিক আছে? এটা একটা বিক্রি আর কি চলছে। এটা আমরা পুরো একটা শহরব্যাপী একটা কর্মসূচি পালন করবো আর কি। তা সেই জায়গা থেকে পালন কর্মসূচি পালন করতে হলে আমাদের একটা ফান্ড কালেকশনের দরকার হয়, এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা দিচ্ছে, এবং আমরা চাই আমাদের যারা শুভাকাঙ্ক্ষী হতে চায় তারা যেন আমাদের সাথে একটু যোগাযোগ করে, এবং তারা যোগাযোগ করলে পরে হয়তো বা কি আমরা এটা একটা বড় পরিসরে একটা কর্মসূচি পালন করতে পারবো আর কি।
অনুষ্ঠানে মানব কল্যাণ সংঘ ঝিনাইদহর প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সজীব হোসেনও উপস্থিত ছিলেন। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ বলেন, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফোটানোই এ কর্মসূচির মূল লক্ষ্য। ভবিষ্যতেও নিয়মিতভাবে এ কার্যক্রম অব্যাহত থাকবে।
আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনের প্রত্যেক মাসে আমাদের মাসিক যে কার্যক্রমটা সেটা হচ্ছে দুই টাকায় হাসি। এই কার্যক্রম আজকে হচ্ছে একুশতম ইভেন্ট। আমাদের কার্যক্রমের স্লোগান হচ্ছে তৃপ্তির হাসি ফুটুক মলিন মুখে। আমরা স্বল্প মূল্যে গরিব দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা প্রত্যেক মাসে কার্যক্রম করে থাকি। তো সকলের কাছে আমার আবেদন থাকবে, সকলে এই মানবিক জায়গা থেকে এই মানবিক কাজে সহযোগিতা করার জন্য সবাই এগিয়ে আসবে। মানবিক উন্নয়নের জন্য আমরা এই মানুষের পাশে দাঁড়াই, মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহযোগিতা করুন।
তো আমাদের এই কার্যক্রম পরিচালনা করার জন্য সবচেয়ে বেশি যেই সমস্যাটাই আমরা পড়ি তা হচ্ছে ফান্ডের সমস্যা। আমরা ফান্ড কালেকশন করার ক্ষেত্রে আমাদের হিমশিম খেতে হয়, কারণ আমাদের এখানে অনেকে অংশগ্রহণ করে। আমাদের এখানে সিস্টেম হচ্ছে কারোর জন্য কোনো নির্ধারিত কোনো ফি নাই। দুই টাকা হাসি কর্মসূচিতে কোনো নির্ধারিত ফি নাই, যে যেমন পারে সে অনুযায়ী তারা অংশগ্রহণ করবে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে ইভেন্ট করার আগে আমরা যখন ফান্ডের হিসাব করি, এমনও হয়েছে ইভেন্ট করতে প্রয়োজন দশ হাজার টাকা, উঠেছে মাত্র এক হাজার টাকা। এটা ইভেন্ট করার আগের দিনের রাতের ঘটনা। কিন্তু আল্লাহর একটা বিশেষ রহমত আছে, সেটা হচ্ছে সকাল হতেই আমার সম্পূর্ণ টাকা আবার উঠে যায় মাঝে মধ্যে। আবার এমনও হয়েছে নিজের টাকা দিয়ে এটা করা হচ্ছে, ঘাটতি থেকে যাচ্ছে সংগঠনে।
তো এই ক্ষেত্রে বেশ হিমশিমের মধ্যে আমরা পড়ি। তো আমাদের যেই অনুরোধ সেটা হচ্ছে, দান করার জন্য আসলে অঢেল ধনসম্পদের কোনো প্রয়োজন নেই, সুন্দর একটা মন মানসিকতা প্রয়োজন। এই জন্য যারা আছেন সর্বশ্রেণীর মানুষের কাছে আমাদের একটাই অনুরোধ, এক টাকা থেকে শুরু করে যা ইচ্ছা আপনারা দিতে পারেন।
দুই টাকা কেন নিচ্ছেন? নাও তো নিতে পারতেন।
আচ্ছা, দুই টাকা নেওয়ারও কিছু কারণ আছে। এটা হচ্ছে আমরা চাচ্ছি যারা এখান থেকে খাবার সেবা নিচ্ছে আর কি, খাবার খাচ্ছে, তারা যেন এই খাবারটা কিনে খায়। কারণ অনেক সময় আমরা দেখেছি দানের ক্ষেত্রে, আমাদের তো অন্যান্য আরও কার্যক্রম আছে, অন্যান্য আরও কাজ চলে, তো দানের ক্ষেত্রে অনেকেই আমরা যখন দান করি অনেকেই নিতে একটু হীনমন্যতা বোধ করে, যে তারা যেন তারা মনে অনেকে ভাবে যে দানের জিনিস এটা নিব কি নিব না, বা একটু কেমন একটা ফিল করে। তো আমরা সেই ক্ষেত্রেই করেছি যে সে যেন দুই টাকা দিয়ে তার এই খাবারটা সে কিনে খাচ্ছে, কোনো দানের কিছু না। আবার সে যেই দুই টাকাটা দিচ্ছে এটা পরবর্তী মাসে আমাদের ফান্ডে যোগ হচ্ছে। যে কয়জন খেয়েছে তাদের দুই টাকাগুলাও আমরা হিসাব করে রাখছি যে কয় টাকা উঠেছে, ওইটা পরবর্তী মাসে ফান্ডে যোগ হচ্ছে। তো দুই টাকা নেওয়ার একটাই কারণ, হীনমন্যতা যেন দূর হয়ে যায় এবং তারা নিজের খাবার নিজের টাকা দিয়ে কিনে খাচ্ছে।